উত্তরপাড়ের বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে নিখোজ পোস্টার বিজেপির কোন্নগর নবগ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় ছড়া দিয়ে পোস্টার মারা হয়েছে পোস্টারে লেখা রাস্তাগুলো হচ্ছে শেষ বিধায়ক আমার নিরুদ্দেশ আবার লেখা হয়েছে বিধায়ক তুমি আছো কোথা কবে শুনবে মানুষের ব্যথা উত্তরপাড়ের বিধায়ক কাঞ্চন মল্লিককে খুঁজে পাওয়া যাচ্ছে না পেলে অবশ্যই জানাবেন ভারতীয় জনতা পার্টির নামে এই পোস্টার মারা হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ নির্বাচনের পর থেকে বিধায়ককে আর সেভাবে এলাকায় দেখা যায় না ফলে মানুষ অসুবিধার কথা কাকে জানাবেন তৃণমূল বলে উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে এই তার অবস্থা রাস্তায় চলা দায় পুজোর সময় তাপ্পি মারে আবার কিছুদিন পর পিচ উঠে রাস্তায় চলা দায় হয়ে যায় নবগ্রাম কানাইপুর রঘুনাথপুরের ছবিটা একই কোনো কাজেই বিধায়ককে পাওয়া যায় না তা শাসক দলের লোকেই বলে উত্তর পাড়ায় সাধারণ মানুষ তো বলবেই তৃণমূলের বিধায়ক বিনাকিম বন্দ্যোপাধ্যায় বলেন বিধায়কের তহবিল থেকে রাস্তা তৈরি হয়েছে। এখন বিজেপির চোখে যদি হয় তো কিছু করার নেই বিভাগ বিধায়ক কি না সেটা আসবেন আসবেন তার ব্যক্তিগত ব্যাপার তার নানা কাজ আছে বিজেপি পাখির মতো নির্বাচন এলেই তাদের দেখা যায় আর নানা রকম অভিযোগ করতে থাকে এগুলো সব রাজনীতি করার জন্য করছে প্রসঙ্গত কিছুদিন আগে উত্তর পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে উপস্থিত থাকলেও সেখানে বিধায়ক কাঞ্চন মল্লিককে দেখা যায়নি জানিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তৃণমূল কর্মীদের মধ্যেই তৃণমূলের কাউন্সিলর সরাসরি অভিযোগ করেছিলেন বিধায়ককে সিনেমায় দেখা যায় কিন্তু তার বিধানসভা এলাকায় দেখা যায় না কাঞ্চন জবাব দিয়েছিলেন এখন যদি কেউ দেখেও না দেখতে পায় তাহলে তো তার কিছু করার নেই কারণ তিনি তার পাড়ায় আসেন তার যে অফিস আছে সে অফিসে বসেন এবং প্রয়োজনীয় কাজ করেন পরে অন্য একটি পাড়ায় সমাধান শিবিরে উপস্থিত হয়েছিলেন আজকে যে পোস্টার কি বিষয়ে আমরা এই উত্তরপাড়া বিধানসভায় এখানকার এমএলএকে পাঁচ বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না নিখোঁজ আছে তাই জন্যে আমরা এই পোস্টারিংটা করলাম কি এই নবগ্রাম কানাইপুর রঘুনাথপুরবাসী কী ভুল করেছে যেখানে দেখা যাচ্ছে না এনাদের খুঁজে পাওয়া যাচ্ছে না নবগ্রাম কানাইপুর রঘুনাথপুরের পঞ্চায়েতরা এই দুর্নীতি করছে একটা উন্নয়নমূলক কাজ নেই রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তা নদী পাহাড়ের পাহাড় পাহাড় হয়ে গেছে এখানে মানে একের পর এক ইলিগাল কনস্ট্রাকশান হচ্ছে রঘুনাথপুর কানাইপুরের নবগ্রাম তিনটে অঞ্চলেই জল নিকাশি ব্যবস্থা নেই আমরা পঞ্চায়েত যদি দুর্নীতি করে তাহলে আমরা কোথায় যাব। আমরা তো যাব এটা আমাদের এমএলএর কাছে উনি হতে পারে টিএমসির এমএলএ কিন্তু আমাদের আমাদের উত্তরপাড়া বিধানসভার এমএলএ তো ওনাকে আমরা খুঁজে পাইনি পাঁচ বছর ধরে খুঁজে পাইনি তাই জন্যে আজকে আমরা এই পোস্টারিংটা করেছি ঠিক আছে আপনার নাম আমার নাম রাজেশ রাজন এডিংয়েশন করা ওয়ান মন্ডলের স্বাভাবিক মানুষ অনেক বিধায়ককে নিয়ে নিয়ে আসে যে মানুষের যত অসুবিধাগুলো আছে সেগুলো মেটানোর জন্য কিন্তু বিধায়ক যদি ভোটের পরে নিখোঁজ হয়ে পড়ে মানুষের যদি ক্ষুদ্র যদি সঙ্গে না থাকে সেটা তো তৃণমূলে থাকছে বা তৃণমূলের বিধায়ক তৃণমূলেরই বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আছে যে বিধায়ককে দেখা যায় না একদম শাসক দলই বলছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে সাধারণ মানুষ কি বলবে সবথেকে রাস্তার পরিস্থিতি দেখুন শুধু নবগ্রাম নয় নবগ্রাম থানায়পুর বাসায় শাসক দল বারবার বলে আসছে যে উন্নয়ন নাকি রাস্তা দাঁড়িয়ে আছে তাহলে এই রাস্তায় উন্নয়ন এইভাবে চলবে উন্নয়ন প্রত্যেক বছর নৈতিক রোডটা যা পরিস্থিতি থাকেন পুজোর সময় তাপ্তি মেরে দেয় কাজ শেষ এইভাবে কতদিন চলবে মানুষ কতদিনভাবে হ্যারাসমেন্ট হবে জলের দেখুন আজকে চার বছর ধরে মানুষ বা খালি আশ্বাস দিচ্ছে পাইপ পড়বে পাইপ পড়বে পাইপ পড়বে জল লাগিয়ে দিয়েছে কিন্তু জল আসছে না মানুষের অর্ধেক বাড়িতে এখন বলছে তিন বছর ধরে বলছে এই ছ মাসের মধ্যে পাইপ আসবে এখন মধ্যে পাইপ এসে বুঝাচ্ছে না মানুষ বুঝে যাবে কারো করবে ঠিক আছে আপনার নাম শুনেই থাকুন বিজেপির অভিযোগ বিধায়ককে দেখা যায় না তৃণমূলের বিভিন্ন প্রোগ্রামেও যে সম্মেলনীগুলো হচ্ছে সেখানেও দেখা যাচ্ছে না মানুষ তাদের অভিযোগ জানাতে পারছে না কি বলবেন ব্যাপারটা হচ্ছে বিজয় বিজেপির হঠাৎ মনে পড়ল বিধায়ক কোথায় বিধায়ক তো অবশ্যই সবার কেউ বিজেপির তো নয় আর তৃণমূলেরও নয় বিধায়ক হচ্ছে সবার কিন্তু বিধায়ককে এরা হঠাৎ খুঁজতে আরম্ভ করলে এরা নিজেরাই তো যায় পাখি ভোটের আগে হঠাৎ দেখি এখানে এসে বন্দে মাতরম জয় শ্রীরাম এসব বলে অনেক রকম ধ্বনি দিচ্ছে কিন্তু ভোটের পর এদের আর দেখা যায় না এরা হচ্ছে পরিযায়ী পাখি বিধায়ককে কি আপনারা পান বিধায়কের বিধায়ক অবশ্যই আসেন বিধায়ক তহবিল থেকে আমাদের রাস্তাঘাট হয়েছে বিজেপির চোখে যদি নেবা হয়ে থাকে আমাদের কিছু করার নেই কারণ বিধায়ক তহবিল থেকে নবগ্রামের বুকে রাস্তাটা হয়েছে এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন সম্মুখীন সুতরাং বিধায়ক আসলো কি আসলো না সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু বিধায়ক নানা সময় নানা কাজে ব্যস্ত থাকে কিন্তু বিধায়ক তহবিল থেকে আমাদের নবগ্রামের বুকে সামনেই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন বিলপাড়ে যে রাস্তাটা এটাও বিধায়ক তহবিল থেকে হয়েছে কেন বিজেপির চোখে যদি নেওয়া হয়ে থাকে আমাদের কিছু করার নেই এরা এখন নানা রকম ভুল ত্রুটি ধরবে এইগুলো রাজনৈতিক একটা প্রতিহিংসা বলতে পারে আপনার নাম আমার নাম পিনাকি ব্যানার্জি নবগ্রাম আইএনটি পি সহ সভাপতি